VRF সেক্টরে যারা নতুন আছেন বা জুনিয়র টেকনিশিয়ান বলতে পারি বা হেল্পারই বললাম, যারা আছেন তারা যখন একটা মেশিনে কম্প্রেসার লাগাবেন তখন পাশে যদি কোনো রানিং মেশিন থাকে তাহলে এইভাবে আপনারা কম্প্রেসারটা চালিয়ে চেক করে নিতে পারেন। কারণ অনেক সময় হয় কি, নতুন কম্প্রেসারে প্রবলেম থাকে, পাম্পিং কম থাকতে পারে বা দেখা গেছে কম্প্রেসারের সমস্যাও থাকতে পারে, হাই এম্পিয়ার নিতে পারে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেভাবে কম্প্রেসারটা চালাচ্ছি, এটা একটা রানিং মেশিনে আমরা চেক করতেছি। তো এটা করলে কি হয় যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়া যায়। তো এই যে আমাদের সিস্টেমটা অলরেডি চলতেছে, এটার ভিতরে যে কম্প্রেসারটা আছে যেটা থেকে আমরা কানেকশনটা নিয়েছি ওটা বন্ধ আছে, এই যে আমাদের এসিটা অন আছে। তো ভিতরের একটা কম্প্রেসারের কানেকশন আমরা বন্ধ রেখে বাইরে যেই কম্প্রেসারটা এনেছি লাগানোর জন্য ওইটাই যে চালাচ্ছি। অলরেডি আমাদের কম্প্রেসারটা এম্পিয়ার নিচ্ছে দেড় এম্পিয়ার। তো এটা সর্বোচ্চ এম্পিয়ার নিতে পারে তিন, যদি আমরা প্রেস করে ধরি ডিসচার্জ পাইবে। আর এমনিতে নর্মালি নিবে হচ্ছে দুই আড়াই এরকম এম্পিয়ার নেবে। তো এটা আবার হচ্ছে মেশিন ক্ষেত্রে অনেক সময় মেশিন যদি এইচপি বেশি হয় সেক্ষেত্রে একটু কম বেশি নিতে পারে।